হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel AkshayAdhvic lifestyle. বন্ধুরা, সবাই আমাকে বলে তুমি এত বাপের বাড়ি ছেড়ে তুমি এত দূরে কি করে থাকো, তোমার কি কষ্ট হয় না? আচ্ছা সত্যি করে বলুন তো, প্রত্যেকটা মেয়েরই হোক, আপনার কাছে থেকে কাছেও যদি বাপের বাড়ি হয়, আপনার কি দূরে থাকতে কষ্ট হয় না? আর সেখানে তো আমার দুদিনের মনে করেন জার্নি, এখানে মনে করুন Kolkata তো Hyderabad, আপনি যদি ট্রেনের কোনো অ্যাপ যদি থাকে আপনার কাছে, আপনি মেরে দেখুন মিনিমাম থার্টি সেভেন আওয়ার্স, মনে করুন সাঁইত্রিশ ঘন্টা, তারপরে আসা যাওয়া মিলিয়ে আপনার দুদিনই মনে করুন বাড়ি পৌঁছাতে। আমি মনে করুন আজ Kolkata র বুকে পা দিই না দশ বছর হয়ে গেছে, স্বামীকে ছেড়ে যাই না, কেননা আমি যদি যাই মিনিমাম কোন পনেরো কুড়ি দিন তো আমার যাওয়া লাগবে, তার কি খেতে অসুবিধা হবে এই ভেবে যাই না। আবার ওদিকে গেলে মনে করুন বাপের বাড়ি যদি যাই আবার মন খারাপ লাগবে, ওদের ছেড়ে আসবো, আমারও কষ্ট হয় জানি। মনে করুন এত দূরে রয়েছি, সব ভাই বোন দাদা মাসি পিসি মাসির ছেলে মেয়েরা ভাই বোনরা সবাই ওখানে আছে, শুধু আমি হয়তো এখানে রয়েছি, তা বলে কি আমার কষ্ট হয় না? আপনারা যে জিজ্ঞেস করেন, সত্যি আমার কষ্ট হয়, কিন্তু কি বলুন তো, কষ্ট হলেও কিচ্ছু করার নেই। যেহেতু ওই যে বলে না, প্রেমে পেতনিও সুন্দর, যেহেতু ভালোবাসা করে বিয়ে করেছি, বিয়ে করে এখানেই সংসার, তারপরে মনে করেন শ্বশুর বাড়ি, স্বামী, সন্তান সব যদি এখানেই হয়েছে, তখন আর কি করব, কিচ্ছু করার নেই। আমার স্বামী প্রচুর ভালো, আমি ভালো না যে বলছি না, প্রচুর ভালো। ও যা ভালো হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন ভালো খারাপ নিয়েই কিন্তু সংসার, তা বলে বলবো না আমার স্বামী খারাপ না, আমার স্বামী ভালো না, মোটামুটি সবই ভালো। কিন্তু কি বলুন তো, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আছে, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাও আছে। সারাদিন ভালোবাসবে, লুতুপুতু প্রেম করবে, তারপর অশান্তি করবে না, ওই রকম স্বামীও না। আবার সারাদিন ঝগড়া করবে, লুতুপুতু প্রেম করবে না, ওরকম স্বামীও না। যতটুকু ওর মধ্যে থাকার দরকার ততটুকু আছে। ও আমাকে যতটুকু পারে চেষ্টা করে, কিন্তু বলে না ওই দিন শেষে বাপের বাড়ির কথা কি মনে পড়ে না? নিশ্চয়ই আমারও মনে পড়ে, কিন্তু কি করব বলুন তো, কিছু করার নেই। ওই যে বললাম বিয়ে করেছি, সন্তান ছেড়ে তো যেতে পারি না, এবার গেলে পরে কুড়ি দিনের রাস্তা, কিন্তু যাওয়ার চেষ্টা করি। যখনই যাই তখনই ভাবি এই মানুষটাকে ছেড়ে কি করে যাব, ছেলের স্কুল চলে আসে, একটা না একটা কোনো বাধা চলে আসে। রোজ ফোনে কথা বলি, ভিডিও কলে কথা বলি, কিন্তু কিন্তু তাদের কাছে থেকে জড়িয়ে ধরে আর কথা বলতে পারি না, তাদের দুঃখ সুখের কথাগুলো আর বলতে পারি না, আর তাদের আপদে বিপদে পাশে আর থাকতে পারি না, তাদের খুশিতে পাশে আর থাকতে পারি না। তা বলে কি কষ্ট হয় না? নিশ্চয়ই কষ্ট হয়। এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাদের পাশে কিন্তু আমি থাকতে পারলাম না, আমার দিদির পাশে, তা বলে কি আমার কষ্ট হলো না? খুবই কষ্ট হলো। তারপরে এই যে তাদের বাড়িতে এই যে পুজো পার্বণ বিয়ে অনেক কিছু হয়, আমি যেতে পারি না, তা বলে আমার কষ্ট হয় না? তাতেও আমার কষ্ট হয়। কিন্তু কি বলুন তো, দিন শেষে ওই যে সন্তানের মুখ, স্বামীর মুখ দেখে চুপ করে যাই। দিন শেষে সেও কিন্তু, আমার স্বামীও কিন্তু বোঝে যে আমার স্ত্রী কিন্তু কষ্ট পাচ্ছে। তখন আমাকে কি করে জানেন তো, এই বাইরে নিয়ে যায় ভোলানোর জন্য, কিছু খাওয়ানোর জন্য, কোথাও ঘুরতে নিয়ে যায়, কিছু একটা আইসক্রিম খাইয়ে নিয়ে আসে, যদি একটু আমার মনটাকে রিল্যাক্স করতে পারে। কিন্তু আমি না দুঃখ করেও ওকে দেখাই না। কেন বলুন তো? আমি যদি দুঃখ পাই ও হয়তো দুঃখ পাবে, ইস বিয়ে করে আমাকে কি তাহলে ও ভুল করেছে, বা আমি কি তাকে সুখে রাখতে পারিনি, এই চিন্তাটা যেন ওর মাথায় যেন না আসে, আমার মাথায় যেন কোনোদিনও না আসে, এই চেষ্টাই আমরা দুজনে করি। দেখুন দূরে হয়েছে, বিয়ে হয়েছে তো কি হয়েছে, আজকে মনে করুন আহ বাপের বাড়ি শ্বশুর বাড়িতে গেলে প্রত্যেকটা মেয়েই বাপের বাড়িকে আসতে পারে না, যেতে পারে না, কিচ্ছু করতে পারে না। কিন্তু আমি প্রত্যেক দিন আমি মনে করুন কন্টিনিউ আমার ভাইকে বলুন, আমার মাকে বলুন খোঁজ খবর রাখি, আমার দিদিদের খোঁজ খবর রাখি, আমার বাপের বাড়ির লোকের সববার আমি প্রত্যেকটা মানুষ খোঁজ খবর রাখি। হয়তো আমি গিয়ে তার পাশে হয়তো থাকতে পারি না, কিন্তু মেন্টাল হেলথ সবসময় আমি ওদের পাশে থাকি, সব সময় হিম্মত দিই। এই যে লাইভে মনে করুন সবাইকে যেরকম আমি একটা ভরসা আশা, আমি যেরকম আসি তোমাদের পাশে, তোমরাও আমার পাশে থাকবে, সেরকম আমি সব সময় তাদের ফোনে বলার চেষ্টা করি। দেখুন বন্ধুরা, সব সময় আমার মনে হয় টাকা দিয়ে পাশে থাকলেই হয় না, কিছু কিছু সময় না মাইন্ড আমাদের কথাবার্তা দিয়েও যদি তারা তাদের পাশে আমি যদি থাকার চেষ্টা করি, এটাও কিন্তু খুব বড়। হ্যাঁ, গত দিয়ে আমি হয়তো কিছু করতে পারি না, বললে বলবে হ্যাঁ তুই তো কিছুই করতে পারিস না আমাদের জন্য, তুই এত দূরে, তুই বা কি করছিস। আমি কিচ্ছু করতে পারি না, সত্যি কথা বিশ্বাস করুন, কিচ্ছু করতে পারি না। হয়তো খুশি হয়ে তাদের কিছু টাকা পাঠাই, হয়তো দুঃখে তাদের কিছু টাকা পাঠাই, কিন্তু ওই যে ফোনে যে একটা ভরসা দেওয়া, আপদ বিপদে সব সময় আমার দিদি বলুন আমার ভাই বলুন আমাকে ফোন করে। কেননা দিদি আমাদের যদি টাকা নেওয়ার দিয়ে সাহায্যও না করতে পারে, গতর দিয়ে সাহায্যও না করতে পারে, আমার দিদি এরমভাবে কথা বলবে, হয়তো সেই হিম্মতটা আমরা পাবো। ওই হিম্মতটা কজনও দেন বলুন তো? পাশে থেকে যারা সেই হিম্মতটা দিতে পারে না, আমি দূর থেকে তাদের সেই হিম্মতটা দেওয়ার চেষ্টা করি। কষ্ট হয়, কষ্ট হলেও তো কিছু করার নেই, স্বামীর সংসার তো করতেই হবে। বিধাতা বলে না, যার হাঁড়িতে যার চাল লিখে রেখেছিল, হয়তো আমার এত দূরেই আমার সংসার ছিল, ওর জন্য আমার এত দূরেই আমি রয়েছি। দূরে থেকেও আমি সুখে আছি জানিস তো, বেশি কাছে থেকেও কিন্তু সবাই অনেক কষ্টে থাকে, কিন্তু আমি দূরে থেকেও সুখে আছি। কেন বলুন তো? স্বামীর সুখটা হচ্ছে বড় সুখ, জানেন তো। কাছে থেকে বাপের বাড়ির লোক দশজন থেকেও কিন্তু অনেকে সুখে থাকে না, কিন্তু আমি এত দূরেও থেকেও সুখে আছি কেন বলুন তো? স্বামী, সন্তানগুলো, শ্বশুর বাড়ির লোকগুলো আমি ভালো পেয়েছি, ওর জন্যই হয়তো সুখ রয়েছি। তারপরে নিজেকে মানিয়ে নিয়েছি, এখানের ভাষাতে বলুন, এখানের পরিস্থিতিতে বলুন, এখানের খাওয়া দাওয়ায় বলুন, সব কিছুতে নিজেকে যখন মানিয়ে নেবেন না, তখন আর ওই দুঃখটা দুঃখ মনে হবে না। দেখবেন যে কোনো মানুষ আপনার বাপের বাড়ি যদি কাছেও থাকে, সেখানেও যদি আপনি মানিয়ে নেবেন, বা দূরেও থাকে, আপনি যদি সেই পরিস্থিতিটাকে, সেই সিচুয়েশনটাকে সেইখানে হ্যান্ডেল করা বা সেখানে আপনি যদি মানিয়ে নিয়ে শিখে যান না, তাহলে আর আপনার কষ্ট মনে হবে না। বাপের বাড়ির কষ্ট সেটা তো থাকেই, সেটা তো থাকে না যে কোনোদিনই বলি না। তারপরে এখন অতটাও কষ্ট মনে হয় না কেন, আমার ভাই বেশ কাছে পিঠেই থাকে, চার ঘন্টার রাস্তা, তো জন্য অতটাও কষ্ট মনে হয় না। তো চলো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আজকে তোমাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম, কেমন হয়েছে বলতে ভুলবে না, আর কমেন্ট করতে ভুলবে না। তোমরা এরমভাবে পাশে থেকো, সাথে থেকো, আশা করি আরও আরও দাওয়াত খেতে পারবো। আর তোমাদেরও welcome আমার বাড়িতে। তো বাই বন্ধুরা, চলি আজকের মতো, গুড নাইট। তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আর কি করতে ভুলতে হবে না, কিপ স্মাইল একদম করতে ভোলা যাবে না। তো বাই বন্ধুরা, good night, keep smile all time.